একজন মুশফিকুর রহিম মহাকাব্যের মহানায়ক, টাইগার ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র। বাংলাদেশ বনাম পাকিস্তান প্রথম টেস্টের চতুর্থ দিনে টাইগার টেস্ট ইতিহাসের ও পাকিস্তানের মাঠে ইতিহাস রচিত একশো একানব্বই রান তিনশো একচল্লিশ বলে ইনিংসটি পাকিস্তান মনে রাখবে বহুদিন। তাকে সঙ্গ দিতে আসা মেহেদী মিরাজ লিটন দাসের ছাপ্পান্ন রানের ইনিংসটি খেলার পর নাসিম শাহের বলে আউট হয়ে ফেরেন। এরপরই পার্শ্ব চরিত্রে আরেক নায়ক হয়ে মেহেদী মিরাজের সঙ্গ সাতাত্তর রান একশো উনআশি বল খেলে টাইগারদের পাকিস্তানের বিপক্ষে সর্বোচ্চ স্কোর টেস্ট ইতিহাসে দাঁড় করাতে সক্ষম হয়। পাঁচশো পঁয়ষট্টি অল আউট হয়ে টাইগাররা একশো সতেরো রানের বড় লিড যোগ করতে সক্ষম হয়। জবাবে পাকিস্তান খায় বড় ধাক্কা। সায়েম আইয়ুবের উইকেট পতনে শরীফুলের ইনসুইং বলে কিপারের ক্যাচ বানিয়ে তাকে ফেরান। স্বপ্নের পরিধিটা আরও বড় হতে পারত। আলোর স্বল্পতার দিনে চতুর্থ দিনের খেলা শেষ হয়। পঞ্চম দিনে ইতিহাস গড়ার অপেক্ষায় টাইগাররা। Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.